বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের সখীপুর কুতুবপুরের বাজার, যেই বাজারে অসংখ্য সবজি আসে। আজকে একদম ফজরের নামাজ পড়েই মসজিদ থেকে সরাসরি সবজির বাজারে এসেছি। আসলে সবজি আজকে দেখাই যায় নাই বললেই চলে, এমনই একটি অবস্থা। আমরা দেখাচ্ছি তবুও কীরকম দামে বিক্রি হচ্ছে। এটা সাদা গোল বেগুন বিক্রি করছেন কত করে ভাই নিছেন?
হ্যাঁ, 25 টাকা কেজি।
25 টাকা কেজি। দাম তো সবজির দাম অনেক কম। আর এটা বলছে নাকি ভাই?
ঠিক আছে, বাগানে বাগানে তো দাম আছে। না না, বাগানে বাগানে তো দাম আছে। আমি 1200 কইছি, আপনি
এটা বাঙ্গি এখন দাম বলে না?
কয়
কত করে বলতেছে?
20 টাকা পিস কয়।
20 টাকা, 20 টাকা পিস। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা এইদিকে আছে অনেক কচু, এটা 900 টাকায় বিক্রি হয়েছে আমি দেখেছি। দেখি আজকে এটা কি সাদা সিম?
কত?
কত?
90 টাকা, 100 টাকা তো দিলে দিয়ে নিতে গিয়ে 100 টাকা তো বাইর নেই নিতেছে টাকাই।
হ্যাঁ হ্যাঁ, 100 টাকা বাড়িতে থেকে বিক্রি করা যায়। সাদা গিয়া সিম নাকি? গিয়া সিম।
150 বেছে ঢাকাই বেছে
এটাকে পাতা সিম,
পাতা সীমা আরো দাম কম।
আবার কোন নরসিংদী সিম।
দেখা যাচ্ছে আজকে সবজি খুবই কম। আসসালামু আলাইকুম। বিক্রি হয়েছে ভাই? বিক্রি করছেন? কেমন দাম, কেমন আজকে? 1000 টাকা মন। আজকে দেখা যাচ্ছে কচুর দাম একটু বাড়ছে। হ্যাঁ? আর সবজি তো নেই বাজারে আজকে, অন্য অন্য দিনের তুলনায় কিন্তু সবজি নেই। সবজির দামও একটু বেশি দেখা যাচ্ছে যে আসছেও কম বাজারে, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। আমরা দেখি একটু লেবুর বাজার হয়ে চলে যাব। বেগুন দেখেছি যে সর্বোচ্চ দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি লেবু আনছেন?
সিকলেস আনছি, কলম্বো আনছি।
কলম্বো। কিরকম দাম বলে বস্তা?
ও দাম বলে না তো।
এটা কলম্বো নাকি ছিটলেস? ছিটলেস। আর এটা কলম্বো।
কলম্বো।
ঠিক মতো কোন জানি কোনটা কোনটা কি।
কতগুলা আছে এখানে?
হ্যাঁ ভাই,
কতগুলা করে আছে? ওজন করা না গোনা?
হ্যাঁ
ওজন করা না গোনা?
ওজন করা 60, 120, 20 কেজি 140।
140 কেজির মতন আছে। কত বলে?
140 কেজি কইতাছে, 140 কেজি বেশি হবে কিছু।
আচ্ছা আচ্ছা,
বলতেছে 3500 টাকা।
3500 টাকা। দাম তো তাহলে কম। হ্যাঁ, অনেকটাই কম, অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি আমরা এইদিকে দেখতেই পাচ্ছেন যে আসলে অনেক লেবুই আসছে আজকে। কিন্তু এটা কি কি লেবু আনছেন মামা? আসসালামু আলাইকুম।
সিকলেস। ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে।
দাম কেমন আজকে?
আচ্ছা, দাম অন্যান্য তুলনায় একটু বাজার কম।
কম। দুইটা কত বলতেছে?
দুইটা 2500 টাকা বলতেছে।
1500? 2500। এর দাম তো তাহলে কমই দেখা যাচ্ছে আজকে। আসলে শীত একটু বেশি তো দাম কমে গেছে।
তুলনায় আজকে বাজার একটু কম।
যাই হোক, ধন্যবাদ। তো দেখি আমরা এইদিকে আজকে মনে হচ্ছে জলপাইয়ের দাম বেশি একটু। আসসালামু আলাইকুম। কেমন আজকে বাজার? আজকে তো বাজার, আজকে জলপাইয়ের বাজার অনেক ভালো আমি দেখেছি। হ্যাঁ? কত করে বলতেছে?
500, 600, 700।
700, 600, 1000 টাকা তো বিক্রি হইলো দেখলাম।
না, ওরা সকালবেলা হঠাৎ করে দুই একটা বিক্রি করছে।
<laughs> মানে বড় যেটা, এটা সকালবেলায় দেখা যায় যে 2-4 টাকা বেশি হইলেও এরা নিয়ে চলে গেছে এতক্ষণে, তাই না? সকালের বাজার ধরার জন্য। যাই হোক, হ্যাঁ হ্যাঁ, 600 সর্বোচ্চ। যাই হোক, ধন্যবাদ। দেখি আসলেই এখন সত্য ভিডিওর কোনো ই নেই, জায়গা নেই, কারণ এখন যে সফটওয়্যার নেমেছে ঘরে বসে কিন্তু করা যায়। এর বিক্রি হয়েছে ভাই 700। এটা কিরকম বলতেছে? 700ই। আর ছোটটা? আজকে দাম কম দেখা যাচ্ছে, আগের তুলনায় একটু বেশি। অন্য অন্য দিন 300-400 টাকা মন থাকে, তাই না? আজকে একটু বেশি দাম, দাম দেখা যাচ্ছে অনেকটাই ভালো ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। দেখি আজ আজকে কিন্তু অনেক লাউ আসছে বাজারে। কে আনছে লাউগুলা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বাজার কেমন আজকে?
একবারে কম।
অন্য অন্য সবজি তো নাই, এই যে বাজার, যে বাজারে এত সবজি থাকে, আমি কিন্তু একদম ফজর নামাজ মসজিদে পরে সরাসরি বাজারে আসছি, আমি সবজি দেখিই নাই এইদিকে, যা আসছে হাতে হাতেই নিয়ে গেছে গা। তারপর লাউয়ের দাম কম কেন? মানে সর্বোচ্চ কিরকম বলছে? 25, 30, সর্বোচ্চ 30 টাকা দাম। তাহলে অনেকটাই কম দেখা যাচ্ছে, হ্যাঁ? অনেকটাই কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা সামনের দিকে আরও অনেক লাউই আসছে বাজারে আজকে।
হ্যাঁ হ্যাঁ, তাই করতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? মিষ্টি লাউ দাম কেমন আজকে? 70-80। যাক, কিছুটা বাড়ছে মনে হচ্ছে সবজির দাম। বেগুনের দাম কমেছে, কিন্তু অন্যান্য সবজির দাম মোটামুটি অনেকটাই ভালো। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু নতুন নতুন সবজি তো এখন আসে। হ্যাঁ হ্যাঁ, নতুন সবজি সব, অনেক সবজি আসছে আজকে নতুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে আনছে লাউ? বিক্রি করছেন? কত করে বলতেছে? 35 টাকা। তাহলে কিছুটা বাড়ছে লাউয়ের দামও দেখা যাচ্ছে। আজকে তো সবজি নেই বাজারে একদমই খালি। হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ। কে আনছে সাদা মূলা? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কেমন বলে দাম আজকে? 16 টাকা। তাহলে তো দাম মোটামুটি আজকে ভালো আছে, 16 টাকা। আর অন্য অন্য সবজি তো আজকে বাজারে অনেকটাই দেখা যাচ্ছে না, কম। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা অনেক লাউ আসছে বাজার আজকে, অনেক লাউ বিক্রি হয়েছে, ডাটা আসছে। আমাদের এলাকার কপিও কিন্তু আসছে, ফুলকপিগুলো আমরা একটু দেখাবো দেখি। আসসালামু আলাইকুম।
নিমো।
আজকে দেখা যাচ্ছে যে অনেক কালো সিমের সমারোহ দেখতে পাচ্ছেন যে অনেক কালো সিম আসছে বাজার আজকে। কত বললেন? 160 টাকা? 160। অনেক কালো সিম আসছে আজকে, সিমগুলো অনেক সুন্দর।
হ্যাঁ, রাখো।
দেখি আরো অনেক সিম আসছে বাজারে, কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই উপচে পড়া ভিড় কালো সিম কেনার জন্য। যেমনই আসছে অনেক, কিন্তু ব্যাপারীও রয়েছে অনেক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি।
কি আনছেন ভাই?
সিম আনছি।
কালো সিম?
হ্যাঁ, কালো।
কত করে বলতেছে আজকে?
70।
70 সর্বোচ্চ। 170 টাকা কেজি। 170 টাকা কেজি। আসলে যেমন সিম না লাগছেও অনেকটাই বেশি, কিন্তু এর দামও দেখা যাচ্ছে আজকে উপচে পড়া দাম। এটা কি সিম বেলাল ভাই? একই সিম এটা নাকি? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
এটা কি সিম আর এটা কি সিম?
এক সিমই।
একই সিম?
হ্যাঁ।
আর এটার মধ্যে জাত, কালো সিমের মধ্যে আলাদা আলাদা জাত আছে কিনা?
না, জাত আলাদা আছে।
এখনো আসে নাই, তাই না?
না।
এই দাম বলতেছে কেমন?
60-70।
160 70 টাকা কেজি।
160 টাকা 70 টাকা কেজি সর্বোচ্চ দাম, সর্বোচ্চ দাম। দেখি আমরা আরও অনেক সিম আসছে, সাদা সিম আজকে দেখি না আমি, কিন্তু কালকে গারো বাজার গিয়েছিলাম, দেখেছি অনেক সাদা সিম আসছে বাজারে। আলু আনছে কি দাদা? কেমন দাম বলে কেমন?
1000 টাকা কয়।
মন 1000 টাকা মন। অনেক কালো সিম আজকে বাজারে দেখা যাচ্ছে, যে দামও কম না, অনেকটাই বেশি। যাই হোক, দেখি আমি আরো। আজকের বাজারে লাউ আর ডাটা ছাড়া অন্য কিছুই দেখা যাচ্ছে না, যে বা মূলা এইসব কিছুই রয়েছে বাজারে, অন্য অন্য সবজি এ বাজারে নেই বললেই চলে। আজকে শুধু লাউ আর ডাটা এসব কিছুই রয়েছে বাজারে।
দাম কইলো তো দেয় না কে?
দেখি আমি আর বেশি লম্বা করব না ভিডিওটা বেশি আজকে। যে অবস্থা দেখা যাচ্ছে যে অন্য অন্য নতুন কোনো সবজি অনেকটাই কম বাজারে, শুধু ডাটা আর লাউ ছাড়া বাজারে দেখা যাচ্ছে না কিছুই। বাজারে শুধু লাউ আর লাউ আজকে। হ্যাঁ, কেমন বলতেছে?
35 করে কয়।
35 টাকা। তাহলে তো বাজার মোটামুটি ভালোই আছে। হ্যাঁ, না, কয়দিন আগে তো একদমই কমে গেছিল।
হ্যাঁ, মাঝখানে 35, 32 টাকা, 35, 40 এর ব্যস্ত আছে।
হ্যাঁ হ্যাঁ,
গেল বাজারে 40 বেচছি।
চল্লিশ। বড় চনা নিয়েছিলেন?
হ্যাঁ, বড় না 40।
কত করে বিক্রি করছেন? 40। এরকমই আছে বাজার। আসলে তো অসংখ্য লাউ বাজারে, এত লাউ তো বাজার থাকার কথাই না, অসংখ্য লাউ আসতেও আছে আরো। দেখা যাচ্ছে যে প্রতি
গেল বাজারে আজকে বেশি উঠছিল আজকে নাও আর কি,
এর চাইতে বেশি আইছিল, তারপরে এই দামে বিক্রি করতে পারছেন নাকি?
আজকে একটু কম। গেল বাজারে আপনার ওই 35 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। যাই হোক, ধন্যবাদ। আমি আসলে ভিডিওটা বেশি লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।